নমস্কার বন্ধুরা, Lifetime Kanha vlogs আরেকটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো দেখো এখন বাজে দুপুর 12:30 আর আকাশের অবস্থা এরকম। তো এখন আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য গোপাল সোনার একটা ছোট্ট জামার বানানোর ভিডিও। দেখো এখানে আমি চওড়ায় 6 ইঞ্চ এবং লম্বায় 9.5 ইঞ্চের একটা কাপড় কেটে নিয়েছি। এটাকে আমি সমান দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি এবং এই কাপড়টা দেখো আমি 4 ইঞ্চ ছেড়ে উপর দিয়ে 4 ইঞ্চ ছেড়ে আমি কিন্তু একটা দাগ দিয়ে নিয়েছি। 4 ইঞ্চ যেটা ছাড়লাম সেটাই কিন্তু আমি সেলাই করব না, তার নিচে যে এক্সট্রা কাপড়টা আমাদের পড়ে রয়েছে সেখানে আমরা সেলাই করে নেব। তো দেখো এখানে আমি একদম ছোটোভাবে সেলাই করে নিচ্ছি। তো তোমরা অনেকেই হয়তো ভাবো যে মেশিন না থাকলে লাড্ডু গোপালের জামা আমরা বানাতে পারবো না, তো এমন কোনো ব্যাপার নেই, তোমরা যদি চাও তাহলে সবই করতে পারো। তো দেখো এখানে কিন্তু আমার কাছে কোনো মেশিনের ব্যবহার আমি করছি না, সেলাই মেশিনের। এখানে কিন্তু আমি পুরোটাই হাতে সেলাই করছি। তো দেখো সেলাই কীভাবে শেষ করতে হয় সেটা আমি এখানে দেখিয়ে দিলাম, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো যারা সেলাই করতে পারো তারা নিশ্চয়ই জানো যে কীভাবে সেলাইটা শেষ করতে হয়, কিন্তু যারা নতুন নতুন করছো বা করার চেষ্টা করছো নিজেদের গোপাল সোনার জন্য তারা তো জানবে না, তাই জন্য আমি দুইবার এইভাবে বেঁধে তাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখো আমাদের কিন্তু আগের এই যে কাপড়টা সেটা কিন্তু আমরা ভাঁজ করে নিয়েছিলাম, তাই দেখো একটা পাশ আমাদের জুড়ে আছে, সেটাকে আমরা কাঁচি দিয়ে কেটে নেব। আর একটা কথা বন্ধুরা, তোমরা এরকম গোপাল বিষয়ক আরও ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি, সেই ভিডিওগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো। আর আরও ভবিষ্যতে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল Lifetime Kanha vlogs তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই এটা আমাদের চ্যানেল, আমার নয়, কারণ এখানে আমার এখনও পর্যন্ত যে কটি সাবস্ক্রাইবার আছে তারা কিন্তু তাদের নিয়ে আমাদের একটা ছোট্ট পরিবার। তো দেখো এখানে আমি দেখিয়ে দিচ্ছি কাপড়টা আমরা কীভাবে উল্টে নেব। তো দেখো আমরা সেলাই করার পরে কাপড়টা কিছুটা এরকম দেখতে ছিল, ওপরের দুই পিস কাপড় আমি ধরে সিম্পলি কাপড়টাকে উল্টে দিলাম। দেখো উল্টানোর পরে কাপড়টা কিছুটা এরকম দেখতে লাগছে। এইবার দেখো এই যে সাইডের যে কাপড়টা সেটা আমরা সুন্দর করে এইভাবে মুড়ে নিচ্ছি। না মুড়লে কী হবে, আমাদের কাপড়টা থেকে কিন্তু সুতোটা বেরিয়ে যাবে, আস্তে আস্তে সুতোটা বেরিয়ে যাবে। যখন আমরা জামাটা ধুইবো বা কাচবো তখন দেখবে সুতোগুলো বেরিয়ে আস্তে আস্তে কাপড়টা পুরোটা খুলে যাবে, তখন কিন্তু কাপড়টা পুরোটা জামাটা আমাদের একদম কাজে কোনো কাজে আর লাগবে না। তাই জন্য আমি এইভাবে দেখো মুড়ে নিচ্ছি। তোমরা হয়তো অনেকেই ভাবছিলে যে এই একটু ছোট্ট গোপাল সোনার জন্য আমি এতটা চওড়া কাপড় কেন রাখলাম, তো এই কারণেই যাতে আমি একটুখানি মুড়ে নিতে পারি। সবসময় আমি সবাইকেই বলবো যাই সেলাই করো না কেন, সবসময় যদি এরকম মোড়ার কোনো কনসেপ্ট থাকে তাহলে তোমরা অবশ্যই হাফ ইঞ্চ করে বেশি নিয়ে নেবে। তো দেখো মাথার কাজটাও আমি এইভাবে মুড়ে নিচ্ছি। এখানে কিন্তু আসলে আমার লম্বায় লাগতো 9 ইঞ্চ এবং চওড়ায় লাগতো আমার 5.5 ইঞ্চ, তাই আমি হাফ ইঞ্চ বেশি নিয়েছি এই মোড়ার জন্য। তো দেখো এখানে আমি সেলাইটা করে নিয়েছি আর এর মধ্যে কারেন্টও চলে গেছে। আমি দেখো সূচেতে লাল সুতোটা পরিয়ে নিলাম, কারণ এই লালের উপরে যদি আমরা সাদা দিয়ে সেলাই করি সেটা অবশ্যই দেখতে ভালো লাগবে না। তো দেখো এখানে আমি লাল সুতো সূচেতে পরিয়ে নিয়েছি আর পাশটা আমি সেলাই করতে লেগে গিয়েছি। দেখো আমার পাশটা সেলাই করা হয়ে গেছে। মাথাটা আমি যেভাবে মোড়া তোমাদের দেখিয়েছিলাম সেইভাবে মুড়ে কিন্তু আমি মাথার কাজটা আমি সেলাই করে নিয়েছি।
দেখো আমার এবার ওই সাইডটা যেমনভাবে করলাম, এই পারের সাইডটা আমি সেইভাবে করে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা লম্বায় 12 ইঞ্চ আর চওড়ায় 1.5 ইঞ্চ মতো কাপড় আমি এখানে নিয়ে নিয়েছি। তো দেখো কাপড়টাকেও আমি এভাবে মুড়ে নিচ্ছি। প্রথমে একটুখানি মুড়ে নিলাম। এই দেখো এখানে যে কাপড়ের সুতোগুলো বেরিয়ে আছে সেগুলো আমি কাঁচি দিয়ে সমানভাবে কেটে নিলাম। এই দেখো এই কাপড়টা এইভাবে মুড়ে আমরা সেলাই করে নেব। তো দেখো কাপড়টা মুড়ে আমার সেলাই করা হয়ে গেছে। এটা কিন্তু আসলে একটা ফিতের মতো কাজ করবে। দেখো আমার কিন্তু জামাটা প্রায় রেডি হয়েই এসেছে। আর আসলে কারেন্ট নেই, তাই ফোনের ফ্ল্যাশ জ্বেলেই আমাকে ভিডিওটা করতে হয়েছে। দেখো এখানে আমাদের হয়ে গেছে। এইখানে দেখো জানলা দিয়ে আলো আসছে। আর আমি চলে এসেছি গোপাল সোনার কাছে। এখানে আমি গোপাল সোনাকে জামাটা পরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমি গোপাল সোনাকে জামাটা এইভাবে পরিয়ে দিলাম। এইবারে এই পারের সুতোটা আমি ওই পার দিয়ে বার করে নিচ্ছি, আর ওই পারের সুতোটা এই পার দিয়ে এনে আমি এই পিঠের কাছে সুন্দর করে বেঁধে দিচ্ছি। তো দেখো যখন শীতের শুরু হয় কিংবা বর্ষাকালে অল্প ঠান্ডা থাকে তখন কিন্তু এরকম জামা খুবই কমফোর্টেবল গোপাল সোনাদের জন্য। তো অবশ্যই আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। রাধে রাধে।